আজ আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের রাজধানী দিল্লির কিছু দর্শনীয় স্থানে। এই শহরের ইতিহাস মহাকাব্য মহাভারতের মতোই প্রাচীন। এই শহর একদিকে যেমন প্রাচীন, অন্যদিকে তেমনই আধুনিক। এখানে যেমন আছে মানুষের অত্যাধুনিক জীবনযাপনের ছাপ, অপর পাশে আছে প্রাচীন ভারতের ইতিহাসের স্থাপত্য, যা আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। আর এই আধুনিক ও ঐতিহাসিক শহর ঘুরতে ঘুরতে কয়েক মুহূর্তেই আপনি হারিয়ে যাবেন এই সৌন্দর্যে, কথা দিলাম। এই শহরের নাম আগে ছিল ইন্দ্রপ্রস্থ, যেখানে পাণ্ডবরা বাস করতেন। এছাড়াও এটি ছিল দুটো বড় সাম্রাজ্য, দিল্লি সালতানাত ও মুঘল সাম্রাজ্যের রাজধানী। তাই এর ঐতিহাসিক গুরুত্ব বলে শেষ করা যাবে না। এই শহরের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি আমরা ঘুরে দেখব, তাই সঙ্গে থাকুন। আগের পর্বে দিল্লির বেশ কিছু দর্শনীয় স্থান আমরা দেখিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের পর্বটি দেখে নেবেন। সকাল সকাল মেট্রো ধরে নেমে পড়লাম রাজীব চকে। এখান থেকেই সোজা উপরে উঠে আসলেই কনট প্লেস, যেখান থেকে আজ আমাদের যাত্রা শুরু।
Good morning friends, আমি চন্দ্রানী। এখন আমি দাঁড়িয়ে আছি দিল্লির কনট প্লেসে। আমরা এখান থেকে অ্যাকচুয়ালি agrasen ki baoliতে দেখ মানে একটু ঘুরতে যাব, তার আগে এখানে চলে এসেছি। রাজীব চক মেট্রো স্টেশনের একদম উপরেই এটা রয়েছে, ব্রিটিশারদের এটা তৈরি। আমাদের প্ল্যানিং রয়েছে এই পোর্শনটা আমরা সন্ধ্যাবেলার দিকে এক্সপ্লোর করব, কিন্তু ভাবলাম যে তোমাদের এখান থেকে গুড মর্নিংটা উইশ করি এবং আমরা আশেপাশে একটু দেখে নিই। এখান থেকে agrasen ki baoli মোটামুটি দু কিলোমিটারের মতো, আর কুড়ি টাকা করে আমাদের ভাড়া পড়ছে। তাহলে চলো ওখানেই দেখা হচ্ছে।
পৌঁছে গেলাম উগ্রসেন কি বাউলিতে।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সৌম্য। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি উগ্রসেন কি বাউলিতে। তো কথিত আছে যে এই যে তালাব বা পন্ডটা রয়েছে, এটা অ্যাকচুয়ালি হন্টেড প্লেস দিল্লির। তো জানি না এটা সত্যি কি মিথ্যে, কিন্তু আমরা দেখতে এসেছি কারণ এটার একটা হিস্টোরিক্যাল একটা ভিউ রয়েছে এবং এটা ইম্পর্টেন্স রয়েছে। তো শোনা যায় যে কেউ কেউ বলে এই উগ্রসেন কি বাউলি মহাভারতের সময় মহারাজা উগ্রসেন তৈরি করেছিলেন। এই নিয়ে কনফ্লিক্ট আছে কে এই যে আসল তৈরি করেছিলেন এবং এই কবে তৈরি হয়েছিল, এই কিন্তু সঠিক কোনো তথ্য নেই। শোনা যায় তখনকার দিনে মেয়েরা কিন্তু এই কুয়োর সামনে জমায়েত হতো, কারণ এখানে সিঁড়ি দিয়ে যত আমরা নিচে নেমেছি তত কিন্তু ঠান্ডা আস্তে আস্তে বেশি অনুভূতি হচ্ছে আমার। তো এই ঠান্ডা জায়গাতে ওনারা সময় কাটাতেন এবং নিজেদের মধ্যে গল্প গুজব করতো। তো সেই জন্য কিন্তু এই কুয়োটা বানানো হয়েছে। এই কুয়োটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা চৌকো একদম। দিল্লির অন্যান্য যেসব কুয়ো রয়েছে সেগুলো গোল, কিন্তু এটা এই কুয়োটা কিন্তু সম্পূর্ণ চৌকো।
রে নো র না র না না।
ugrasen ki baoli দেখার পরে ওখান থেকে একটা অটো ধরে নিলাম। তো আমাদের চারজনের পড়লো পঞ্চাশ টাকা। এখন চলে আসলাম ওখান থেকে একটুখানি কাছে যন্তর মন্তরে। তো চলো ভেতরে যাই।
আসাম।
এটা দিল্লির একটা খুব বিখ্যাত টুরিস্ট স্পট jantar mantar. যখন তোমরা আসবে এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখবে। যন্তর মন্তরে কিন্তু আমাদের এক একজনের টিকিট পড়লো পঁচিশ টাকা করে।
এটা একটা স্ট্রাকচারটা এমনভাবে করা হয়েছে যাতে এই সূর্যের যে আলো, এই আলোটা স্ট্রাকচারে পড়ে এই যে এই মাঝখানে যে পিলারটা আছে না, ওটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সঠিক সময়টা দেখে বোঝা যায়, টাইমটা। এটা একটা একটা টাইম মেশিন যাকে বলে, ঘড়ি।
মানে ঘড়ি।
হ্যাঁ, কোনারকে যেরকম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দিল্লির সবচেয়ে পুরনো কিলার সামনে। এটার নাম হচ্ছে purana qila. এটি দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুন এবং শেরশাহ সুরি তৈরি করেছিলেন। এটি যথেষ্ট বড়। তো চলো ভেতরে গিয়ে ঢুকে দেখা যাক। এখানে নাকি একটা তালাব আছে বড়, আর কিলাটাও আমরা দেখি, চলো।
Purana Qila দেখে তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ, ভীষণ সুন্দর। যতটা জানি এখানের দিল্লির প্রেম করার জায়গা হিসেবে এটা অনেক বেশি প্রসিদ্ধ। জোড়ায় জোড়ায় প্রচুর কাপল ঢুকছে এখানে এবং বিভিন্ন জায়গাতে বসে তারা গল্পও করছে।
বিশাল একর একর জমি নিয়ে কিন্তু এই purana qila রয়েছে। এখানে রয়েছে হুমায়ুন দরওয়াজা। বুঝতেই পারছো, মোটামুটি তোমাদের এই purana qila ঘুরে দেখতে দেড় দু ঘন্টার ওপরে কিন্তু লেগে যাবে। আমাদের আরও একটু বেশি লেগে যাচ্ছে, কারণ বাবা মা খুব আস্তে আস্তে হাঁটেন যেহেতু, সেহেতু আমাদের একটু টাইম লাগছে। তখনকার দিনে দরজাগুলো কিন্তু বিশাল ছিল, হাইট দেখো শুধু দরজার।
এই জায়গাটা দেখে কি তোমাদের কিছু মনে পড়ছে? আমার তো মনে পড়ছে। গেস করো তো এই জায়গাটা কোথায় যেন দেখেছো তোমরা? আশা করি ম্যাক্সিমাম লোকই দেখেছো কোনো একটা ফিল্মে। আর একটু হিন্টস দিয়ে দিই, আমাদের বাদশার বই।
এখন তো আমরা পুরানা কিলাতে দাঁড়িয়ে রয়েছি। কিলাটা অনেক বড়, দেখতে মোটামুটি সারা দিন লেগে যাবে। আমরা ছোট ছোট করে একটু বোট করে করে কিছু কিছু জায়গা দেখছি। এই জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই কিলাটার ভেতরে কিন্তু বীরজারা শুটিং হয়েছে। এই যে দরজাটা রয়েছে আমার সামনে, তোমাদের দেখাচ্ছি, দেখো এইখানেই কিন্তু মানে বীরজারার বেশ কিছু সিন হয়েছিল।
চন্দ্রানী যেরকম বললো যে এখানেই কিন্তু বীর জারা শুটিং হয়েছিল, এক্স্যাক্টলি ও ঠিক বলেছে। এখানে যে গানটা পিকচারাইজ হয়েছিল সেটা হচ্ছে দো পল রুকা খাবো কা কারওয়া और फिर চল দিয়ে তুম কাহা হাম কাহা, মনে পড়ছে? হ্যাঁ, এই সেই জায়গা। ওই যে দূরে যে দেখতে পাচ্ছ দরজাটা, ওটাই হচ্ছে হুমায়ুন দরওয়াজা। ওইদিকে আর গেলাম না, আমি তোমাদের দূর থেকে দেখিয়ে দিলাম, কারণ আমাদের আরও কিছু জায়গা ঘুরতে হবে। qutab minar বাকি আছে, lotus temple বাকি আছে, তো সেইগুলো হয়তো কভার করতে পারবো না, তাই এখান থেকে এখন আমাদের বেরিয়ে যেতে হবে। এই পুরানা কিলার করিডোরের ভেতরেই কিন্তু রয়েছে একটা বড় ঝিল। জায়গাটা দুর্দান্ত, মানে দিল্লির যে কটা জায়গা দেখলাম এই জায়গাটা কিন্তু আমার কাছে সবথেকে সুন্দর লাগলো। এই যে purana qila, ওর একদম গায়েই, এটা এরিয়ার মধ্যেই রয়েছে।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন qutab minar. তো চলে এসেছি কুতুব মিনারের সামনে। এই যে লম্বা লাইন পড়ে গেছে, ঢুকে পড়েছি কুতুব মিনার গ্রাউন্ডে। সবাই কুতুব মিনারের চূড়া ধরতে ব্যস্ত। এই যে তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু চূড়া ধরে ফেলেছে। দাঁড়িয়ে রয়েছি শতাব্দী প্রাচীন কুতুব মিনারের সামনে। এই ঐতিহাসিক স্থাপত্যের সামনে দাঁড়িয়ে ভীষণই ভালো লাগছে। কুতুব মিনারের বাঁ দিকে রয়েছে আলাই দরওয়াজা। প্রত্যেকটা স্থাপত্যই কিন্তু বিশাল জায়গা জুড়ে রয়েছে এবং এত সুন্দর চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এতদিন বইয়ের পাতায় এগুলো আমরা দেখে এসেছি, কিন্তু আজ চাক্ষুষ দেখছি, এর উপলব্ধিটাই কিন্তু সম্পূর্ণই আলাদা।
কুতুব মিনারের উচ্চতা দুশো উনচল্লিশ ফুট। এটি বিশ্বের সবচেয়ে উঁচু মিনার, যেটি কিনা ইট দিয়ে তৈরি। দিল্লির মেহরৌলিতে অবস্থিত দিল্লি সালতানাতের স্মৃতিস্তম্ভ এবং ভবন হল এই qutab minar চত্বর। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে বিজয় টাওয়ার হিসাবে আলাউদ্দিন খিলজি এটি তৈরি শুরু করেন। পরে ইলতুৎমিশ ও ফিরোজ শাহ তুগলক দ্বারা এর নির্মাণ কাজ শেষ হয়।
এই চত্বরে qutab minar ও কুয়াত উল ইসলাম মসজিদ ছাড়াও আছে আলাই দরওয়াজা, আলাই মিনার ও লৌহস্তম্ভ। কুয়াতুল ইসলাম মসজিদটি অনেক প্রাচীন হিন্দু এবং বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ দ্বারা নির্মিত হয়েছিল। এখানে ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি ও ইমাম জামিনের সমাধি রয়েছে। ভারতে যেসব স্থাপত্যগুলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে তার মধ্যে এই qutab minar কিন্তু অন্যতম। আপনারা এই qutab minar কিন্তু দেখতে চাইলে দিল্লির মেট্রো স্টেশন কুতুব মিনারে নেমে খুব সহজেই এখানে প্রবেশ করতে পারবেন। একটা জিনিস বলে রাখি আপনাদের, দিল্লি শহরের যত দ্রষ্টব্য স্থান রয়েছে সেখানে কিন্তু আপনাকে পৌঁছতে একটুও কষ্ট করতে হবে না। প্রায় প্রতিটা ঘোরার জায়গার সামনেই কিন্তু রয়েছে আমাদের মেট্রো স্টেশন। তো সেই স্টেশন থেকে কিন্তু খুব সহজেই আপনারা প্রত্যেকটা জায়গা অ্যাক্সেস করতে পারবেন।
আমরা এবার দেখব আলাই দরওয়াজা। সত্যি কথা বলতে কি, এত বড় এরিয়া ঘুরতে তোমাদের কিন্তু একটা বেলা সম্পূর্ণ চলে যাবে যদি খুব মাইনিউটলি এগুলোকে দেখাও। আর এমনি ক্যাজুয়ালি দেখলে মোটামুটি ঘন্টা এক দেড়েক চলে যাবে। এই যে এই হচ্ছে আলাই দরওয়াজা। জাস্ট দেখো কি অসাধারণ সব শিল্পশৈলী, যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি।
আমি এখন দাঁড়িয়ে আছি lotus temple এর সামনে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন পাঁচটা পনেরো বেজে গেছে আর একদম ডট পাঁচটায় কিন্তু এই মন্দির বন্ধ হয়ে যায়। তো lotus temple এর দূর থেকেই আমাদের দেখতে হচ্ছে, আমরা সামনে আর যেতে পারলাম না। আমাদের এসপ্ল্যানেডের মতো কিন্তু এখানে প্রচুর দোকান বসেছে। আমাদের যেরকম গ্র্যান্ডের তলায় দোকান বসে, তো এখানেও প্রচুর দোকান এরকমই বসেছে। এখানে মোবাইল অ্যাসেসরিজ আরও অনেক কিছু আছে, ঘুরে ঘুরে দেখছি সব। কোনটা ঘড়িতে সন্ধ্যে সাতটা, এখন দাঁড়িয়ে আছি দিল্লির একটা ফেমাস জায়গা যেটা সকালে দেখেছিলাম, সেই কানট প্লেসে। তো এখন আমরা ব্লগটা এখানেই শেষ করব, কারণ দিল্লিতে আজই আমাদের শেষ রাত, কাল কিন্তু ফিরে যাব আমাদের শহর কলকাতায়। ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আর বেশি কিছু কথা বলে এই ব্লগটাকে দীর্ঘায়িত করব না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।